গোটা অযোধ্যা জুড়ে মহোৎসব। রামলালার বিগ্রহে প্রাণ প্রতিষ্ঠা করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সোমবার সকাল থেকেই RAM MANDIR প্রাঙ্গণে নেমেছে তারকাদের ঢল। বলিপাড়া তারকা থেকে শুরু করে হাজির হয়েছেন দক্ষিণী ইন্ডাস্ট্রির অভিনেতারাও। অযোধ্যায় রামলালাকে দেখতে চাঁদের হাটে উপস্থিত অমিতাভ বচ্চন, অনুপম খের, রজনীকান্ত, আলিয়া ভট্ট, রণবীর কাপুর, ভিকি কৌশল, ক্যাটরিনা কাইফের মতো তারকারা। একদিন আগেই অযোধ্যায় পৌঁছে যান অভিনেত্রী কঙ্গনা রানাউত। এছাড়াও সপরিবারে এসেছেন মুকেশ অম্বানি। এত তারকার ভিড়ে কোথাও দেখা মিলল না বলিউডের তিন খানের। ডাক পেলেন না শাহরুখ খান, আমির খান, সালমান খানরা। কী কারণে ব্রাত্য তারা? সেই বিষয়ে নানা মুনির নানা মত। এমনিতেই সালমান, শাহরুখ, আমিরের সঙ্গে মোটের ওপর ভালো সম্পর্ক প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। যদিও আমির লাল সিং চাড্ডার মুক্তির সময় বেশ কিছু মন্তব্য করেছেন, যার ফলে হিন্দু সংগঠনগুলির রোষের মুখে পড়তে হয়েছিল তাকে। যদিও আমির খানের প্রাক্তন দুই স্ত্রী হিন্দু, তাই তার বাড়িতেই সব পুজো পাঠের চল রয়েছে। শাহরুখ খানের অবশ্য বরাবরই বিতর্ক থেকে দূরে থাকেন। স্ত্রী গৌরী খান হিন্দু হওয়ায় তার বাড়িতে সব ধর্মীয় অনুষ্ঠানই উদযাপন হয়। গত বছর নিজের প্রত্যেকটি ছবি মুক্তির আগে বৈষ্ণব দেবী গিয়েছিলেন আশীর্বাদ নিতে। তবু বছরের সব থেকে বড় অনুষ্ঠানেই নিমন্ত্রণ পেলেন না বাদশাহ। অন্যদিকে সালমানও বজরঙ্গি ভাইজান ছবিতে রামভক্ত হনুমানের এক নিষ্ঠ অনুরাগী পবনের চরিত্রে অভিনয় করেছেন। শুধু তাই নয়, সালমান খানের বাড়িতে প্রত্যেক বছরই ঘটা করে পালিত হয় গণপতির পুজো। দীপাবলিতে তার বোনের বাড়িতে পার্টি দেন, তবু ডাক পাননি তিনিও। তিন খানের অনুপস্থিতি অনুরাগীদের নজর এড়ায়নি। ইতিমধ্যেই এই নিয়ে শুরু হয়ে গিয়েছে জল্পনা। বলিউডের প্রথম সারির অভিনেতা অভিনেত্রীরা যেখানে নিমন্ত্রিত, সেখানে কেন বাদ পড়লেন এই ত্রয়ী? ইন্ডাস্ট্রির বিভিন্ন ঘনিষ্ঠ মহলের জল্পনা, RAM MANDIR এ উদ্বোধন তিন খান ডাক পাননি তাদের ধর্মের কারণে। মুসলিম বলেই নিমন্ত্রণ করা হলো না তাদের। যদিও এই বিষয় প্রকাশ্যে মুখ খোলেননি কেউই। RAM MANDIR উদ্বোধনের দুদিন আগেই স্ত্রী কন্যাকে নিয়ে শহর ছাড়েন শাহরুখ খান। সালমান খান জানিয়েছেন বড্ড কাজের চাপ। আমির অবশ্য মৌনতাই বজায় রেখেছেন। Hi news network.